আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে প্রখর রোদের মধ্যে এখন একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর এপ্রিল মাসের আজকে হচ্ছে বিশ তারিখ। এই সময়টাতে আমরা উদ্যোক্তার খোঁজে টিম চলে এসেছি হচ্ছে ফরিদপুরে। আর এই সময় ফরিদপুরে তরমুজ এবং বাঙ্গির জন্য বিখ্যাত। আপনারা জানেন সারা বাংলাদেশে যত তরমুজ চাষ হয় বা বাঙ্গি চাষ হয় সেটা ফরিদপুর, মাদারীপুর এই কেন্দ্রিক এলাকা থেকেই হয়, বরিশালের কিছু অংশ জুড়েও হয়। আর আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি, যে ক্ষেতটার মধ্যে, এটা হচ্ছে কচু ক্ষেত। এখন এটাকে আপনারা স্বাভাবিকভাবে এরকম দূর থেকে দেখে শুধু যে মুখী কচু, কচু খেতে হয় এটা ভাবতে পারেন, কিন্তু এটা হচ্ছে শুধু কচু ক্ষেত নয়, এটা হচ্ছে লতি কচুর ক্ষেত। আপনারা যশোর অঞ্চলে লতি কচু দেখেছেন এবং সেখানে বিশেষভাবে কিন্তু এটা চাষ হয়ে থাকে। অনেকে অনেক অনেক কিছু করে ফেলেছেন এই লতি কচু চাষ করে। তাই দেখা দেখি আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে কিন্তু একটা প্রচলন আছে যে দেখা দেখি চাষ। তো যেহেতু যশোর অঞ্চলে চাষ হচ্ছে এই লতি কচু এবং অনেকেই ভালো কিছু করছেন, ফরিদপুরের একজন উদ্যোক্তা, বোয়ালমারী উপজেলার একজন উদ্যোক্তা হচ্ছেন আকিদুল ইসলাম। লঙ্কার চর নামে তার একটি গ্রাম রয়েছে, পাশেই একটা বড় নদী। এই নদীর তীরবর্তী যে গ্রামটাতে, সেখানে তিনি এই লতি কচুর চাষ করেছেন। আমরা দেখতে পাচ্ছি নতুন চাষ হিসেবেও ভালো পরিমাণে ছোট ছোট লতি আমরা দেখতে পাচ্ছি। তো একটু ভাইয়ের সাথে কথা বলি, আপনাদের জানাই যে এই অঞ্চলে লতি কচু চাষটা করে তিনি কেমন দেখছেন। চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, মোটামুটি সবই শুনলেন যে যশোর অঞ্চলে লতি কচু চাষ হয়ে থাকে, সেটা দেখা দেখি আপনি ফরিদপুরে চাষ শুরু করেছেন মনে হয় প্রথমবারের মতো।
জি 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 জি
এর আগে ফরিদপুরে লতি কচু বোধ হয়।
না, এর আগে আমরা এইসব চাষ হয় নাই আর কি, আমি সাইড সুইডে কম বেশি মানে কোন আমাদের এখানে ধান পাট আর ওই চৈতালি পেঁয়াজ মেয়াজ এইগুলোই, পেঁয়াজে আবার বিখ্যাত আমাদের এখানে পেঁয়াজ, হ্যাঁ বাঙ্গি তরমুজ এগুলোও করে খুব কম, তবে আমাদের এইখানে আমাদের আশপাশে একটু কম করে।
বিশেষত বিশেষত কি কি চাষ হয় আপনাদের এলাকাতে? আচ্ছা, আবার বাঙ্গিটাও তো ভালো চাষ এগুলো। আচ্ছা,
এই যে আমার এই সাইডে একটু যেন করছে, হয়তো আর এক মাঠে যার একটা পাওয়া যাবে এরকম।
হুম। তো লতি কচু চাষ করলেন প্রথমবারের মতো, কিভাবে চাষ করলেন গল্পটা একটু বলেন।
গল্পটা আসলে আমি যশোরের যে জাত আমি জানছি যে ওগুলো খুব লতি হয় আর এটি খুব প্রচণ্ড ই ধরে।
হ্যাঁ,
তা আমার এখানে জমিটা ছিল লোকে ধান পাটের জমি, আসলে আমি ওগুলো তো করি না।
আচ্ছা, হ্যাঁ,
তা আমার এই জমিতে আমি এই বছর আমি চিন্তা করছি কচু কচু চাষ করব, লতিরাজ কচু। তাই আমি এই চারাটা মনে করেন ওই যশোর থেকে যশোরেরই এই জাতটা আমি সংগ্রহ করেছি এবং এবছর আমি প্রথম লাগাইছি।
হুম,
তা এ পর্যন্ত আমার লতি মোটামুটি শুরু থেকে মোটামুটি আমার তো এখন হারভেস্ট পর্যন্ত আমি ওইটা হিসাবে এখন আসে নাই, আমিও বলতেও পারবো না, তবে শুরু করছি, খরচটা আমি বলতে পারবো এবং পরিচর্যা নিয়ে এসব যা বলতে পারবো আর কি, এটা আমার ধারণা আছে।
এখনো হ্যাঁ, আচ্ছা, যাই হোক আমরা এসব বলবো এবং কথায় কথায় আমরা জমিটা ঘুরে ঘুরে দেখাবো।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, চলেন একটু।
মূলত আপনার এই জাতটার নাম কি?
এই জাতটা হচ্ছে লতিরাজ কচু বলে, আবার অনেকে বাড়ি ওয়ান নাকি হ্যাঁ লতি বলে আর কি।
বাড়িওয়ান লতি কচুও বলে না? তাহলে ওইটাই।
জি,
কতটুকু জায়গা জুড়ে প্রথম চাষ করলেন?
দেড় বিঘা, দেড় বিঘা
দেড় বিঘা। চারা সংখ্যা কি মনে আছে কিনা?
চারা। আসলে আমার এই জমিতে মূলত আমি একটু পাতলা করে লাগাইছি, আমি নতুন তো, কারণ নতুন হিসেবে আমার একটু এই করে, কিন্তু লাগাই আরও ঘন করে।
আচ্ছা, আপনার কীরকম দূরত্ব রাখছেন আপনি এখানে?
তাতে আপনার দূরত্ব আমার রাখছি এলোকে মনে করেন ইসে লাগছে এলোকে আঠারো হাত, মানে আঠারো ইঞ্চি।
মানে গাছ থেকে গাছের? হ্যাঁ, মানে এক হাত দিছেন,
হ্যাঁ, গাছ থেকে গাছ হলো না, গাছ থেকে গাছ দিছি হলো এক হাত, আঠারো ইঞ্চি।
এক হাত আঠারো ইঞ্চি।
হ্যাঁ, আঠারো ইঞ্চি।
আর এদিকে তো মনে হয় দুই হাতের মতো জায়গা হবে।
এদিকে প্রায় দুই হাতের মতো গ্যাপ রাখছে।
আচ্ছা, তার মানে আপনার আঠারো বাই ছত্রিশ এরকম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট এটা তো স্ট্যান্ডার্ড জানেন তো আসলে, আর একটু ঘন হয় আর কি।
জি না, মানে এটা আর একটু ঘন দিতে হয়, ঘন দিতে হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তাহলে কত লাগলো এখানে টোটাল চারার সংখ্যা?
চারা তাতে আমার এখানে মনে করেন চার হাজার সাড়ে চার হাজার লাগছে আর কি,
মানে যেটা আপনি এক বিঘাতে লাগে ওইটা দেড় বিঘাতে লাগাই ফেলছেন।
দেড় বিঘাতে করছি আর কি।
আচ্ছা, যাই হোক, চারা প্রতি কেমন খরচ হলো আপনার?
চারা প্রতি তো এটা খরচ মনে করেন দুই টাকা করে পিস।
দুই টাকা করে পিস না?
হ্যাঁ, খরচ চারা নেয়।
আচ্ছা, এখন আপনি যেটা প্রথমে বললেন যে আসলে এখনো তো ওই পর্যন্ত যান নাই, সেই হিসেবে আসলে আয়ের হিসাবটা আমরা এখনো দেখাতে পারবো না।
জি জি না না, এই আমি দেখাতে পারবো না। আমি শুরু থেকে কিভাবে পরিচর্যা করছি এবং কোন কোন টাইমে আপনার লতি বের হচ্ছে, এইসব ব্যাপারে আমার ধারণা আছে আর কি।
হ্যাঁ, সেইটাই সেইটাই সেটাই সেইটাই আমরা জানতে চাইবো যে আপনি শুরু করলেন কতদিন আগে, বয়স কেমন হলো ক্ষেতের?
জি, বয়স মোটামুটি তিন মাস, তিন মাসের মতো।
তিন মাস।
হ্যাঁ, পরিপূর্ণ এখন তিন মাস বয়স হয়েছে, এখন আপনার পর্যাপ্ত সব গাছে এখন লতি বের হচ্ছে।
তাহলে ছোট ছোট লতি আমরা দেখতে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ, সব, হ্যাঁ, বেরোনো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আর মূলত আপনার লতি আসে হচ্ছে হলো আমরা পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতর থেকে বের হতে শুরু হয় মানে গাছে, কিন্তু পরিপূর্ণ ধর আপনি তিন মাসের আগে বুঝবেন না।
হুম হুম। আচ্ছা, আপনাদের এলাকাতে যেটা বলছিলেন যে পাট, ধান, তারপর হচ্ছে চৈতালি ফসলগুলো এগুলো হয়, তো এইটাতে খরচ কেমন দেখলেন সেই তুলনায়?
সেই তুলনায় এটা খরচ হিসেবে পাটের চেয়ে কম।
পাটের চেয়ে কম।
হ্যাঁ, হিসাবে পাটের চেয়েও আমার যে টোটাল পাট জমিতে বাড়িতে পৌঁছাইতে যে খরচ, তাছাড়া আমার এই দেড় বিঘা কচুতে ওই ওই খরচ হইলে পরে আমার ওইটা তার চেয়ে আগেই হয়ে যাচ্ছে আর কি, তার চেয়ে কম খরচে।
আচ্ছা, আপনি তো আসলে এখনো হারভেস্ট করতে পারেননি, সময়টাও আসেনি, তারপরেও খরচের ব্যাপারটা তো গেল, কি মানে কতটুকু জেনেছেন এটা সম্পর্কে, কেমন হয়ে হয় এটা তো একটা গল্প শুনেছেন বা আপনি যখন নিজে চাষ করছেন কোথাও না কোথাও গিয়ে দেখছেন, কেমন হয় এটা, কিরকম জানেন এই বিষয়ে?
জি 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 হ্যাঁ হ্যাঁ। আসলে এগুলো যারা কচু কচু লতি চাষ করছে, আমি এ পর্যন্ত শুনি নাই যে তারা এই কচুলা চাষ করে তাদের মানে ভালো একটা অ্যামাউন্ট পায় নাই।
এটা এরকম কখনোই হয়?
হ্যাঁ, এরকম আমি শুনি নাই, কারণ আমি যেহেতু ওইটা তাদের বিভিন্ন জায়গা খোঁজ নিছি, জানছি, অনলাইনেও খোঁজ নিছি, সবাই লতি চাষ করে শুনছি লাভবান আছে, তাই এই ধারণার উপরে আমার এইখানে চাষ করা।
আচ্ছা
আমার কিন্তু সাইডে যে সব পাট চাষ করে, যে সব কিন্তু পাট, কিন্তু আমি কিন্তু মাঝখানে কচু চাষ করছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার এই পাট মুট আমার কোনো জায়গায় আমি পাটের জমি আমি চাষ করি না, সব আমার বাগান এবং এই সব নিয়েই আমি আছি আর কি।
হুম, সেচের ব্যাপারটা কেমন? এ আমরা জানি যে এটাতে প্রচুর পানির প্রয়োজন পড়ে।
হ্যাঁ, প্রচুর পানি লাগে। আমার যেহেতু এখানে কোনো কিছু নাই, ধান টান চাষ করে না, আমার যা পাটের জমি। আর আমার এই মাঝখানে আমার এখানে একটু সেচটা বেশি লাগে, কারণ চতুর্দিকে শুকনা, আমার এই যা ভিজে রাখা লাগে। কচুর জমিতে সবসময় পানি লাগে।
এখন যদি আপনি লতি তুলতে পারতেন, বাজারে কেমন দর পাওয়া যাচ্ছে,
বাজার তো আমার এখানে তো বাজার প্রচুর ভালো, কারণ আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ চল্লিশের নিচেই নাই এখনো।
কেমন সেটা? আচ্ছা, লতির কিন্তু দুইটা কোয়ালিটি থাকে, একটা চিকন আর একটা মোটা।
হ্যাঁ, চিকনটার রেট বেশি থাকে আর মোটাটার দাম থাকে বেশি, মানে কম।
চিকনটা রেডি। যাই হোক, তাহলে মোটামুটি এইসব সব ব্যাপারগুলা ভেবে চিন্তে দেখেছেন।
হ্যাঁ, আমি সব কিছু চিন্তা ভাবনা এবং জানাশোনার পরেই আমি এগুলো চাষ করছি আর কি।
আচ্ছা, যাই হোক, আমরা পরবর্তী যে পর্বটা পাবো সেই পর্বে তো অবশ্যই আজকে আপনার হচ্ছে খরচের ব্যাপারটা জানলাম, কিভাবে পরিচর্যা করছেন এটা জানলাম কিছুটা অংশ।
জি জি
পরবর্তীতে আপনার যে আয়ের ব্যাপারটা সেটা আশা করছি জানতে পারবো এখন।
হ্যাঁ, এটা সংক্ষেপে আমি জানাতে পারবো, যেহেতু আমার এটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
এরপরে হারভেস্ট করব এবং এটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এরকম হিসাব রাখছেন কিনা
হ্যাঁ, টোটাল আমার লতি আসা পর্যন্ত পনেরো হাজার টাকা খরচ হয়েছে আর কি।
আসা পর্যন্ত, দেড় বিঘাতে?
হ্যাঁ, দেড় বিঘাতে।
আচ্ছা, তাহলে মোটামুটি পনেরো হাজার মতো খরচ হয়েছে। আরও হয়তো লতি যখন তুলবেন বেশি বেশি তখন বেশি বেশি সার টার দিতে হবে,
জি জি হ্যাঁ, ও ওটা শেষ মতো আপনার ওই আসবে যাবে এর ভিতরে থাকবে।
আসবে যাবে এরকমের।
হ্যাঁ, কিন্তু আমার টোটাল প্রথম খরচ যেটা, এটা পনেরো হাজার টাকা আপনার লাগবেই।
তাহলে হুম, তাহলে দর্শক আমরা এইটুকু বলতে পারছি যে মোটামুটি লতি কচুর যে চারা, এই চারা রোপণ থেকে তোলা পর্যন্ত আমাদের আকিদুল ইসলাম ভাই যেটা বললেন যে পনেরো হাজার টাকা, কখনো আপনার পাঁচ হাজার বেশি লাগতে পারে, কখনো এক দুই হাজার কমও লাগতে পারে, সেটা জমি এবং জাতের উপরে নির্ভর করে, পরিচর্যার উপরে নির্ভর করে কম বেশি হয়।
হ্যাঁ, কম লাগতে পারে। জি জি
হ্যাঁ, তো এখন আপনি এই লতি কচু যে পর্যন্তই চাষ করলেন, যতটুকু মনে হচ্ছে যে হ্যাঁ, যে আসলে একটা তৃপ্তির ব্যাপার থাকে যে আমি তৃপ্ত মোটামুটি ফলন দেখে যে ফলনটা আসতেছে, কি মনে হয়, আপনি কি বলবেন?
জি হুম। না, আমার এটা দেখে তো মনে হচ্ছে আমার ভবিষ্যতে আমার খুব ভালো লাগতেছে আর কি, যে লতির যে সাইজ আর যেভাবে বেরোনো শুরু হচ্ছে, চতুর্দিকে শুধু লতি বেরোচ্ছে, তা আমার তো দেখে মনে হচ্ছে না ইনশাল্লাহ আমার এখানে ভালো কিছু আসবে।
হুম হুম হুম। যাই হোক দর্শক, আমাদের আকিদুল ইসলাম ভাইয়ের জন্য আপনারাও দোয়া করবেন, আমরাও অন ক্যামেরাতে দোয়া করি ওনার জন্য। যেহেতু একটা জেলাতে একটা এলাকাতে নতুন একটা জিনিস প্রথমবারের মতো চাষ করেছেন, অনেকেই হয়তো দেখে অবাক হবেন, অনেকে হিংসা করবেন, অনেকে ঠাট্টা করবেন। সেই জায়গা থেকে উনি যখন নিজেকে তৃপ্ত মনে করছেন, আমরাও আশা করব আল্লাহ পাকের ইচ্ছায় উনি ভালো সফলতা আনুক এবং ওনার দেখা দেখি আমাদের এই সকল অঞ্চলে যে সকল কৃষক ভাইরা রয়েছেন তারাও এগুলা চাষ করুক, কারণ লতি কচু চাষ করে অনেকেই অনেক কিছু করছেন।
জি জি
হ্যাঁ, তো আপনার জন্য অনেক অনেক দোয়া, এবং অবশ্যই আমাদেরকে আরেকবার একটু জানাবেন যে আসলে কেমন হলো।
ইনশাল্লাহ হয়তো সংক্ষেপে জানাতে পারবো আপনাদেরকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।